আপনি যদি দক্ষিণ কোরিয়াতে আসেন তাহলে আপনাকে অনেকগুলো বিষয় লক্ষ্য রাখতে হবে এবং এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। যদি না জানেন আপনি পদে পদে বিপদে পড়তে পারেন। যদি আপনি রেল স্টেশন অথবা বাস স্টপেজ যেখানেই যান না কেন বাথরুম ব্যবহার করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি কিছু কিছু বাথরুম দেখবেন সেখানে পাসওয়ার্ড ছাড়া আপনি ঢুকতে পারবেন না, অর্থাৎ প্রবেশ করার জন্য আপনার পাসওয়ার্ড লাগবে। সেক্ষেত্রে দেখবেন দরজায় অথবা আপনার কোনো টিকিট থাকলে সে টিকিটেও থাকতে পারে সেই পাসওয়ার্ডটি। আপনি কোনো খাবার খাবেন, সেই খাবারগুলো কোথায় কোথায় খেতে পারবেন সেই বিষয়গুলো নির্ধারণ করে দেওয়া আছে দক্ষিণ কোরিয়াতে। আপনি চাইলেই কোনো জায়গায় বসে আপনি খাবার খেতে পারবেন না। খাবার খাওয়ার পরে আপনার যে নির্দিষ্ট ময়লা সেটি ফেলানোর জায়গা রয়েছে, নির্দিষ্ট জায়গায় ফেলতে হয়। রাস্তা পার হওয়ার জন্য বেল বাটন রয়েছে, আপনি সেটি টাচ করার সাথে সাথে একটি সাউন্ডে বলে দেবে আপনাকে রাস্তা পার হওয়ার বিষয়ে। গাড়ি থেমে গেলে আপনাকে পার হতে হবে। বাসের মধ্যে আপনি যখন নামবেন তখন কার্ড মেরে আপনাকে নামতে হবে এবং কার্ড মেরে উঠতে হবে। যদি কার্ড না থাকে সেক্ষেত্রে নগদ টাকা দিয়ে উঠতে পারবেন। এছাড়া আপনারা গাড়িতে বিভিন্ন ধরনের রঙের গাড়ি দেখতে পাবেন, সেখানে দেখবেন এই ধরনের যে গাড়িগুলো রয়েছে এগুলোতে আপনি ভাড়া গাড়ি হিসেবে যেখানে সেখানে যেতে পারবেন টাকার বিনিময়ে। আপনি যেখানে সেখানে সিগারেট পান করলে আপনাকে জরিমানা দিতে হতে পারে পঞ্চাশ হাজার ওয়ান থেকে তিন লাখ ওয়ান পর্যন্ত। নির্দিষ্ট জায়গা রয়েছে, সেখানে আপনাকে ধূমপান করতে হবে।